নমস্কার, আবার সকাল সকাল আমার ইউটিউব চ্যানেলে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমার সমস্ত বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের আমি রান্না করব পুঁই মিজড়ির রেসিপি। আগে অনেকবার করেছি, তবে সেটা অন্যরকম করেছি, সেসব রান্না অন্যরকম করেছি। তো আজকের আলাদা ধরনের রান্না করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন দয়া করে। আমি এখন পুঁই মিজড়ি তুলতে যাচ্ছি। এখানে আমাদের লাল শাক দেওয়া হয়েছে, পুরো লাল শাক, একদম পুরো পাতাগুলো দেখছেন লাল। আজকের মেঘলা হয়ে আছে, কুয়াশাও হয়েছে। তো আমি যাচ্ছি এখন বাগানে পুঁই মিজড়ি তুলতে। এই চলে এসেছি এই পুঁই মিজড়ি তুলতে। এই যে পুঁই মিজড়ি, এখন আমি পুঁই মিজড়ি তুলব। এই যে এখন শীতকালে শীতের সবজিটা খেতে সুন্দর লাগে। এর আগে আমি ঘন্ট করেছি নিয়ে গিয়ে, চচ্চড়িও করেছি, কিন্তু এটা একটা আলাদা স্বাদের হবে এই রকম যদি রান্না করা যায়। এই যে পিসিও এসছে আমার সাথে হেল্প করার জন্য, পিসিও তুলে দিচ্ছে। দেখি,
এই যে
খুব সুন্দর এগুলো। আমাদের রান্নার মতন হয়ে গেছে, এবার আমি আমার রান্নাঘরে যাব। ওই রান্নাটায় ধনে পাতা লাগবে, তাই এখান থেকে আমি এই যে কত ধনে পাতা দেখুন, ওখান থেকে আমি কি কয়েকটা ধনে পাতা নিয়ে নেব। আর লাগবে না পিসি?
আমি দুটো ডং নেব।
কত ধনে পাতা দেখুন। এবার আমি আমার রান্নাঘরে এসেছি, সব সবজিগুলো কেটে নেব পরপর করে। এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, গাজর, আলু, বেগুন, বিন কড়াই, শিম আর পুঁই ফুল, পুঁই মিছিড়ি যাকে বলে আর কি, কাটা হয়ে গেছে। এখানে কেটে নিয়েছি টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, বড়ি আর কাঁচা লঙ্কা। এখানে সাদা সর্ষে নিয়েছি, আপনারা যদি সর্ষে না খান না দিলেও চলবে। সাদা সর্ষে দেবো আমি, বেটে দেবো। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, এই যে চিংড়ি মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ দেবো। সর্ষেটা আমি বেটে নেব। উনানটা ধরিয়ে নিয়েছি আর কড়াইটাও উনানে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দিচ্ছি আমি বড়ি ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই একই তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতন হলুদের গুঁড়ো, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার রান্না করার মতন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু আর গাজর। এগুলো আগে একটু ভেজে নিতে হবে, তারপরে অন্য অন্য সবজি আমি দেব। আলু আর গাজর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত সবজি যে কাটা ছিল সবগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি আগে লবণ দিইনি, কারণ ভালো করে সবজিটা না ভাজলে ভালো লাগে না। যত ভালো সবজি ভাজা হবে তত তরকারিটা টেস্ট হবে। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো 2 চামচ হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর ভেজে রাখা চিংড়ি মাছ। আমার সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে সর্ষের জলটা দিয়ে দিচ্ছি। আরও ভালো করে সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছু সময় চাপা দিয়ে রাখবো। প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখব। রান্নাটা আমার হয়ে এসছে। রান্নাটা আমার হয়ে এসছে। এবার উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেবো। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে বাড়ির গাছের পুঁই মিছড়ি তুলে এনে আপনাদের সামনে রান্না করে দেখালাম। আপনাদের দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটাই অনুরোধ থাকলো, যখন ভিডিওটা চালু করবেন পুরো ভিডিওটা দেখবেন। আর নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।